আইলো সংসদ নির্বাচন, শোনেন লালমাই নাঙ্গলকোটের জনগণ। আইলো সংসদ নির্বাচন, শোনেন লালমাই নাঙ্গলকোটের জনগণ। দাঁড়িপাল্লা জিতবে এবার বলছে জনগণ ভাইরে, ইয়াসিন আরাফাত জিতবে এবার বলছে জনগণ।
নতুন ভোটারের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, ছাত্র জনতার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, কৃষক মজুরের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, নেই ইনসাফের মার্কায় এবার দাড়ি পাল্লা।
ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ এদের কথায় আর ভুলবে না। সব দল দেখা শেষ গড়ব এবার দেশ, সব দল দেখা শেষ গড়ব এবার দেশ। বিজয় হবেই হবে ইনশাল্লাহ ভাইরে, বিজয় হবেই হবে ইনশাল্লাহ।
নতুন ভোটারের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, ছাত্র জনতার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, কৃষক মজুরের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, নেই ইনসাফের মার্কায় এবার দাড়ি পাল্লা।
কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আর তো গেল না। একই সাথে আওয়াজ তোলো, ইয়াসিন আরাফাত প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতার ভোট তো পাবে না। সব দল দেখা শেষ গড়ব এবার দেশ, সব দল দেখা শেষ জামাতি ইসলাম বাংলাদেশ। জিতবে এবার দাড়ি পাল্লা ভাইরে, জিতবে এবার ইয়াসিন আরাফাত ভাই।
নতুন ভোটারের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, ছাত্র জনতার মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, কৃষক মজুরের মার্কায় এবার দাড়ি পাল্লা ভাইরে, নেই ইনসাফের মার্কায় এবার দাড়ি পাল্লা।